ট্যুর শেষ করে অলরেডি আমি বাসার খুব কাছাকাছি চলে আসছি। সামনে বনানী এয়ারপোর্ট ক্রস করেছি। ঢাকার রাস্তার স্নারিগুলো চারপাশে যেদিকে তাকায় সেদিকে এলিভেটেড এবং ফ্লাইওভার, খুবই চমৎকার। এই রোডগুলো একটু বিদেশ বিদেশ মনে হয়। আমি মহাখালীর দিকে যাচ্ছি এয়ারপোর্ট ক্রস করে। রাতের ঢাকা, রেডিসন ব্লু হোটেল বামে। বামে চলে গেল কালশি, ফ্লাইওভারটা কালশি চলে গেছে। আর আমি যাব যেহেতু মিরপুরে, আমি সোজা বনানী দিয়ে ডানে ক্যান্টনমেন্ট হয়ে ঢুকে যাব। রাতের ঢাকা, চমৎকার ঢাকা। বামে উপরে elevated express highway, Dhaka elevated. আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা জার্নি করে গতকাল গিয়ে আজকে ফিরে আসলাম। ঢাকা থেকে ময়মনসিংহ, জামালপুর, মাদারগঞ্জ হয়ে আবার ঠিক সেম পথেই আজকে ফিরে আসলাম। অর্থাৎ 25 নভেম্বর 2023-এ আমি স্টার্ট করেছিলাম আর 26শে নভেম্বর 2023 শেষ হলো। আছিস ব্যাগটা আছে। শান্তিতে সংগ্রামে সমুদ্র দুর্জয়, নৌবাহিনীর স্লোগান।
দুই পাশ দিয়ে শুধু ফ্লাইওভার আর ফ্লাইওভার। চমৎকার। অলরেডি।